আমি বলেছিলাম বিএনপির চারপাশে বুদ্ধিজীবী নাই কয়েকদিন আগের একটা এপিসোডে সম্ভবত সিরিয়াসলি ভবিষ্যৎ বাংলাদেশ নামে প্রোগ্রাম করতেছেন আর সামনে সামনে বুদ্ধিজীবী হাজির করতেছেন মানে তরুণদের বুদ্ধিজীবীরা বিএনপির তরুণদের সামনে দেশ রাজনীতি সমাজ ভাবনা নিয়ে কথা বলতেছেন আইডিয়া হিসাবে এটা খুব ভালো এবং কার্যকর আমি এটার মৌলিক কর্মসূচি সার্টিফিকেট ঠিক দিতে পারতেছি না কারণ কাছাকাছি ধরনের একটা প্রোগ্রাম আওয়ামী লীগ করতো নাম ছিল তারুণ্যের ভাবনায় বাংলাদেশ এই প্রোগ্রামটা অনেক বেশি ইন্টারেক্টিভ ছিল মানে তরুণরা প্রশ্ন করতো প্রবীণরা উত্তর দিত এটু শোনেন এডিটার সাহেবটি শুনে দেন ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি তরুণদের কতটুকু স্পেস দিতে পারবে বর্তমান ছাত্র রাজনীতি যারা করছেন ধন্যবাদ আসলে এটা বাস্তবতা মানতে হবে যে স্বাধীনতার পূর্ববর্তী ছাত্র রাজনীতির যে অ্যাপিল ছিল স্বাধীনতা পরবর্তী ছাত্র রাজনীতির অ্যাপিল কখনই এক হতে পারে না আবার স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা 15 আগস্ট وصحبهপরিবারে নিহত হলেন তার পরবর্তী ছাত্রজনদের যেই দায়িত্ব কর্তব্য ভূমিকা আবার আজকে মধ্যমায়ের বাংলাদেশে ছাত্রজনদের ভূমিকা অবশ্য এক হবে না আরেকটা দেখেন বাংলাদেশ টেলিভিশন এখনো রেখা দিছে তাদের এই বালসালগুলা তাদের ইউটিউব চ্যানেলে দেখেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ প্রচার ও প্রকাশনা নিয়মিত আয়োজন আওয়ামী লীগ আজকে আমরা এসেছি পূর্ণভূমি সিনেটে। সরাসরি প্রচার হইতো কই কই দেখেন এডা সমকালের নিউজে। বিএনপি করতেছে তারুণ্যের সমাবেশ আর আমলিক করতে তারুণ্যের জয়যাত্রা একই জিনিস। ওই একই মদ ভিন্ন বোতলে আর কি। এত বিএনপি এই সেমিনারে যাদেরকে নিয়ে আসতেছে, তাদের কেউ কেউ বুদ্ধিজীবী হিসেবে খুবই উসুমানের সমসাময়িক ইন্টেলেকচুয়াল কোনো সন্দেহ নাই। যেমন ধরেন সৈয়দ আলালম, তারপর ডক্টর জাহিদ। আবার দেখলাম আব্দুল তুষার কেউ আনিছে এটা আমি বলবো ভালো চয়েস যাই হোক সমালোচনা থাকুক ছাত্র জীবনে ছাত্রলীগ করতো কিন্তু যাকে বলে আর কি আর না আরকি তো তুষার আবার বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন নিয়ে আসছে কেন নিয়ে আসছে কারণ তুষার আওয়ামী লীগ হইলে এখন বিএনপির কথাই কবে বিএনপি আর আওয়ামী লীগের এখন ঐক্য হয়েছে না বিএনপির কথা আওয়াম লীগেরই কথা দেখেন সংস্কার নিয়ে মস্করা করিচ্ছে মস্করা কেমন করছে দেখেন শোনান এইটা সে তো নির্বাচনের যে বিষয়টা কিন্তু অর্ধেক লোক জানি আর যেই অর্ধেক বলে যে জানি না ওই অর্ধেক আসলে জিতবে না এখন যে অর্ধেক জানে আর যে অর্ধেক জানে না এই অর্ধেক ওই অর্ধেক বলে দেন এবং বলেন যে ভোট যদি হয় যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো কারণ তোমাদের সংস্কারিত মানুষ চাইছে তাহলে তোমরা ভোটে দাঁড়াইয়া যা করতে চাইছো তাই করতে থাকো পঞ্চাশ বছর ধরে করো ভোটে আর জিতবা সংস্কার করবা ভোটে জিতবা সংস্কার করবা এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি আর যদি ভোট না চাও তাইলে জাতীয় কুসংস্কার পার্টি শুনেছেন মানে এত মানুষের রক্ত বর্ষা বিপ্লব এত কিছুর পরেও সংস্কার মস্করা করে তুষার তুষার রাজনীতি বিতর্কের ডায়েস না বুঝছেন আপনি যদি বুড়া বয়সে না বুঝেন বাংলাদেশে ভোট কেমনে হয় তাহলে আমি বলবো এটা শয়তানি। ভোট ইস্তেহার দেখে বুঝে কেউ দেয় না না দেয় দেয় ভোট মার্কা দেখে টাকা খরচায় মাসল পাওয়ারে কেন্দ্র দখলে ইস্তেহার পরে যদি ভোট হয় আসেন মার্কার বদলে রাজনৈতিক দলের নাম থাকবে মার্কা বদলায় দেওয়া হবে রাজি হয় কি না কেউ রাজি হওয়া তো উচিত কেন ইস্তেহার লেখা থাকবে তো ওখানে ব্যালট পেপারে লিখে দিবেন আপনার দাবিগুলা ওটাই ভোট দিবে দিবেন দিবেন না তো ওকার নোট পড়ে পড়ে দিবেনই ঠিক করে কম্পেয়ার করে দিবে একেবারে ইস্তেহার মারা নিয়ে এসে গেছে আর কি হ্যাঁ ব্যালটে লেখা থাকবে বিএনপির এর দফা সিল দিবে ভক্ত হইল হইল না বাংলাদেশ রাষ্ট্রতা করতে পারি নাই আমরা সেটা করার সুযোগ আসছে অনেক রক্ত পারি দিয়া সেটা করতে দিবেন না জানেন সেই একই ফ্যাসিস্ট কাঠামো অক্ষুণ্ণ থাকে আর আপনার প্রিয় দল যেন আবার ক্ষমতায় আসে আপনি যাদের প্রোগ্রামে গিয়ে তাদের ইস্তেহার দিছে দিছে না না সব আছে তাদের ইস্তেহারের দাবি তারা পূরণ করছে আমি নির্বাচনে যা যা করবে বলছিল তার দশ শতাংশ করতে পারে নাই করে নাই করে না তারা ইস্তেহারের গপ্প শোনাচ্ছেন আমি সবগুলা প্রতিশ্রুতিতে যাব না ওই দুই হাজার এক সালের এক নাম্বার প্রতিশ্রুতি কি ছিল জানেন পয়লা নাম্বার ছিল সংসদের আসন সংখ্যা বাড়ায় পাঁচশো করা এবং সংরক্ষিত নারী আসন সংখ্যা বাড়ানো বাড়াইছে হ্যাঁ পাঁচশো করে নাই এক নাম্বারটাই আসিস ইস্তেহারের সংস্কার দিবে দিবে সেটা ভোট তারপরে থেকে ইস্তেহার করবে হ্যাঁ খুব গপ্প মারিচ্ছেন না এটা বিতর্কের কুচসাল না এটা রাজনীতি তুষার সাবধানে পা ফেলবেন মুখ থেকে কথা বেলার আগে খপ করে ধরে ফেলবো যাই হোক আবার দেখলে মামুনুল হক সাহেবকে আনছে এটা খুব ভালো চয়েস হয়েছে কারণ তরুণ ইসলামী নেতা এটা ভালো উনি কি বলছেন আমি শুনতে পারি নেই তো শোনার আগ্রহ থাকলো আর এন থেকে মেজর রেজাউল করিমকে রেজাউল করিমকে আমি প্রথম দেখি ইলিয়াসের একসাথে একটা প্রোগ্রামে জেনারেল হাসান নাসির ছিলেন ওইখানে একদম সিনিয়র আর্মির জেনারেল তার সাথে বেদবের মতো করতেছে উই এই রেজাউল আমি ইলিয়াসরা কইলাম পরে প্রোগ্রাম পরে বেদব্যে কেন নিস উই তো মনে হয় সর্বজ্ঞানী তো এই রেজাউল করিম এখন বিএনপির লেসপেন্সার হয়েছে আর ওর মাথার উপর আছে আর একটা আরে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর উই হইতে চায় বিএনপির তারেক সিদ্দিকি আর চান্দাবাজির দেয় বহিষ্কৃত সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত রেজাল্ট করিম হইতে চায় বিএনপির জিয়াউল হাসান ওই চাঁদাবাজির দেয় বহিষ্কৃত হয়েছিল আর্মি থেকে এই যে আর্মির রিপোর্ট দেখেন ওর চাঁদাবাজির রিপোর্ট এই সেমিনারে সে বক্তব্য দিচ্ছে একজন স্বীকৃত চাঁদাবাজ ভাই আপনাদের কি চান্দাবাজ চলে না হ্যাঁ নাকি তারুণ্যকে চান্দাবাজির দীক্ষা দিতেছেন তীর আটা ময়দার সুজির একটা বিজ্ঞাপনা ছিল তীর ছাড়া আমার চলেই না শুনেন তীর ছাড়া আমার চলেই না তো আপনাদেরও তো দেখতেছি চাঁদাবাজ ছাড়া আপনার চলেই না দুই বারো সালে র্যাব থাকা অবস্থায় ওই চাঁদাবাজি দায়ে বহিষ্কার হয়েছিল অবশ্য দাবি করে তাকে এগুলা তার বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু আর্মির নিজস্ব তদন্তেই তার প্রমাণ পাওয়া গেছিল কিন্তু তার অতীত দেখলে বোঝা যাবে যে এইসব সত্য কিনা তাকে দুই হাজার ছয় সালে একবার সুপারিশ দেওয়া হইলেও দুই হাজার সাত থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত চারবার নিরাপত্তা ছাড়পত্র সুপারিশ দেওয়া হয়নি দু সালে আওয়ামী লীগের নাজমুল হাসান পাপনের সুপারিশের র্যাবে পোস্টিং বাগায় নিছিল পরে সেখানে দায়িত্ব থাকা অবস্থায় চাঁদাবাজি দেয় বহিষ্কৃত হয় এত অসদাচারণের পরেও আওয়ামী জেলা মাদারে পিউর হওয়ায় বিভিন্ন লীগ নেতার কানেকশানে র্যাবে থেকে গেছিল সে আর এখন তার মূল গডফাদার হয়েছে মেজর জেনারেল ফজল এলাহি আকবর যিনি কয়েকজন শীর্ষ বিএনপি নেতার হইয়া বিএনপির নতুন তারেক্সের দিকে হয়ে উঠতে চাইতেছেন এর মধ্যে চলতি বছর ফেব্রুয়ারিতে রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে বলরুমে ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ এফ এস বলে একটা গবেষণা নতুন একটা প্রতিষ্ঠান বা দোকান খুলিছেন উনি সেখানে আবার উপস্থিত ছিল জেনারেল ওয়াকার তো শোনা যায় যে এইটার পরে জেনারেল আকবর ওয়াকারের কাছে নাকি বেশি ব্যবসার সুবিধা এগুলো চাইছিল তো এটা বিরক্ত হয়ে ওয়াকার নাকি ব্লক করে দিছে তার অ্যাক্সেস যার সত্য মিথ্যা জানি না কিন্তু ওয়াকার ব্লক করলে কি হবে তাদের মূল শেল্টার তো এখন বিএনপি

বিএনপি নামক একটা দল যদি এখানে বিএনপি নেতা থাকতো আমার কথাটা বলা আরো ভালো হইতো কারণ বিমপি নেতা নাই এখন কার সামনে কথা বলে বলবো বাট সত্যিকার অর্থে কিন্তু সেই অবস্থা বিএনপি নেই নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য কোন নেতাই নেই দলের মধ্যে আপনার ফখরুল ইসলাম আলমগীর একজন তাকে তো মানুষ এখন তো আমাদের ফ্যামিলি তান্ত্রিক একটা রাজনীতি চলতেছে এখন এই ভদ্রক অনেক যোগ্য কিন্তু তাকে কি মানুষ ওইভাবে কি মেনে নিবে

তারপরে যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন সত্যিকার অর্থে আপনি অনেক কর্মী আছে দেখবেন আমি নাম ধরে বলি ধরেন বিএনপির কথাই বলি বিএনপির প্রচুর কর্মী আছে মাঠে বিএনপির সমর্থনের কিন্তু অভাব নেই বা নেতাদের কিন্তু অভাব নেই কিন্তু প্রত্যেকটা দলের কিন্তু একজন প্রধান থাকেন মানে মেইন পিভোটিং একটা ফিগার থাকেন সেটাকে আছে তাদের বা কোনো একটা দলকে আছে বলেন যে এই দলের একজন যোগ্য নেতৃত্ব আছে যিনি বাংলাদেশে ভবিষ্যতে আরেকটি রাজনৈতিক দল যিনি পরিচালনা করতে পারবেন কেউ আছে যদি সেটা না থাকে সেটা না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের একটাই ভরসা সেটা হচ্ছে বর্তমান সরকারকে সমালোচনা করে হোক যে করে হোক তাকে আমার লাইনে আনতে হবে এইবার দেখেন সে এখন কি বলতেছে এটা শুনেন পাঁচই আগস্টের পূর্বে যেখানে ছাত্র দল সহ সব ছাত্র সংগঠনের অগ্রণী ভূমিকা ছিল কিন্তু আমরা এখানে দেখতে পাই যে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এক গোষ্ঠী যারা এখন এনসিপি পার্টি গঠন করেছে তারা একক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে যদিও এখানে তারেক রহমান বদান্যতার পরিচয় দিয়েছেন তিনি কখনও ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নাই যে তার উদারতা মানে এই নয় সেটা তার দুর্বলতা আমরা চাই বিএনপির সেই পুরনো ঐতিহ্য ইমেজ ফিরে আনতে সেই সেই ইমেজ ফিরে আনার জন্যই আজকে তারেক রহমান বিএনপির প্রতি যে সহনশীলতা দেখাচ্ছেন সবাইকে হতে বলছেন এটাকে আমি সত্যি প্রশংসা করি তরুণদের নিয়ে তারেক রহমানের ভাবনা তরুণদের জন্য করণীয় কিছু বিষয়গুলো বলবো আচ্ছা তরুণদের নিয়ে আমি তারেক রহমানের ভাবনার কথা আমি অলরেডি বলেছি এই তারেক রহমান তরুণদের নিয়ে এই নির্বাচনী কাজগুলো খুব সুন্দরভাবে করেছিলেন দল গঠনে দল তরুণদেরও সম্পৃক্ত করা একটা সুন্দর সুষ্ঠু ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি একক্রভাবে কাজ করে গিয়েছিলেন দু দুই সালে তিন সালে যখন তারেক রহমান জেওয়র রহমান ফাউন্ডেশনের নামে বাংলাদেশের পথে প্রান্তরে যখন ছুটে বেড়ান তারেক রহমান হেঁটে যাচ্ছে এই পথে হাঁটতে থাকলে তারেক রহমানকে আজকে আমরা যে জিয়াউর রহমানের সাথে তুলনা করি আজকে তারেক রহমান সেই জিয়াউর রহমানকে হয়তো ছাড়িয়ে যাবেন এবং বাংলাদেশে সেটা সম্ভব কারণ জিয়াউর রহমানের শিক্ষার জন্য তার কোনো উত্তরসূরি ছিল না বা তারেক রহমানের শিক্ষার জন্য জিয়াউর রহমানের আদর্শ আছে যে কারণে আপনাদের মনে রাখতে হবে তারেক রহমান কোথায় যেতে পারে এই থার্ড আগস্ট তখন তখন এই তরুণ অফিসাররা জেগে উঠেছিল তারেক রহমানের অনুপাণে উদ্বুদ্ধ হয়ে আর তারা বিশ্বাস করে এটা একমাত্র এই তারেক রহমান দ্বারাই বাস্তবায়ন সম্ভব আর কেউ না তারেক রহমান কি করেছিলেন তিনি হ ভবনে সরকারের সকল সকল সুবিধা থেকে বের হয়ে এসে হ ভবন অফিসে তিনি কাজ কর্ম শুরু করেছিলেন কেন দলকে সরকারের প্রভাবমুক্ত রাখার জন্য তিনি দলীয় কাজ ভিন্ন জায়গায় করেছিলেন এটাকে আমাদের হাত তাড়িতে প্রশংসা করা উচিত এই সাদাবাসকে বিএনপি অনুষ্ঠান দেখার পরে সেনাবাহিনীর মধ্যে অনেকেই বিলা হয়েছে আমাকে অন্তত দশ জনের মতো ফোন করেছে সেনা কর্মকর্তা বলছে যে এটা কি করলো বিএনপি কি করছে ওই করে কি আসলে রেজাল করিম রেজা চান্দাবাজি করে এখন বর্তমান পেশা চান্দাবাজি ঢাকা বিএনপির একাধিক বড় নেতার কাছে পর্যন্ত সে চান্দা দাবি করছে দুই হাজার বাইশ সালে লিগের সময় লেফটেন্ট আকবরের সুপারিশে এডজাং ফ্যাকাল্টি হিসেবে বিউপি তে চাকরি পায় আর ওই অনার্স এর সেকেন্ড ক্লাস এর থার্ড ক্লাস ছাত্র অনার্স এর সেকেন্ড ক্লাস পাওয়া মাল এইটা কি পড়ায় কে জানে রেজার দেশের বাড়ি চরম আওয়ামী এলাকা মাদারীপুরের কালকিনি উপজেলা আর জেনা আকবরের সাথে পিছিয়ে আছে বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা আজকে কলে আপনাদের নাম নিলাম না মনে রেখেন কিন্তু নিমু আর একদিন খেলা এখানে শেষ না আরো আছে জেনা আকবরের নেতৃত্বে রিটায়ার্ড আর্মির একটা ডেলিগেশন একুশ থেকে ছাব্বিশ এপ্রিল চায়না ভিজিট করেছে সেফ ধান্দা আর আর্মির নাকি লাইট ট্যাঙ্ক কেনার একটা ব্যবসা আছে ওই ব্যবসার জন্য ইউনিভার্সাল ট্রেডিং এবং সার্ভিস কোম্পানি এইটার নামে কেনার টেন্ডার বাগাতে চায় এই চক্রটা এই কোম্পানি ছিল তারেক আর্মিতে মানুষ নাকি আকবরকে দেখলেই বলে আয় যে ওই বিএনপির তারেক সিদ্দিকি আর রেজাকে দেখলে বলে চান্দাবাজ এবং আকবর ক্যাশিয়ার এবং এই দুইজনের কারণে আর্মির আর্মিতে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হইতেছে বিএনপি কে ঘৃণা করা শুরু করছে আর্মি অফিসার এবং অনেকেই সাদাবাজদের এরকম শেল্টার থেকে হতবাক আর্মি অফিসাররা এগুলো কিন্তু সহ্য করতে পারে না তো বিএনপি তারুণ্যের রাজনৈতিক ভাবনা প্রোগ্রামে এমন সাদাবাজদের নামার কারণ কি যদি আমি জানছি যে এই যে মাদি আমিন তারে ডাকতে চাই নাই কিছু সিনিয়র নেতা নাকি তাকে বাধ্য করছে এখনো রক্তের দাগ শুকায়নি আর এই সমস্ত বাদপাড়েরা এখনি তারেক এর দিকে আর জিয়াল হাসান হতে চাইতেছে তাও আবার ক্ষমতা আসতেছে বিএনপির ব্যানার ব্যবহার কইরা আমি বিএনপি সমালোচনা করি কঠোর সমালোচনা করি তখনই করি যখন ক্ষমতায় আসতে যাইতেছে সে যখন সে দুর্বল মার খাইতেছে তখন সে বিএনপি কে গালাগালি কইরা এখন ক্ষমতার মধু খাইতে আসছে আর আপনারা তারে মধু খাইতে আসতে দিলেন মানে ওরে না রাখলে আপনাদের প্যানেল পূর্ণ হইতো না ওর ক্রেডিবিলিটি বাড়াইলেন বাকি সবার ক্রেডিবিলিটির বিনিময়ে এইটা আপনারা করতে পারেন না তো মুড়ি মুরখির এক দর হয় না ওইখানে স্টেজে যারা বসছে তারা সকলেই যোগ্য একমাত্র রেজাল্ট ছাড়া এরকম একটা গান্দামাল রে আইনেন না কর্মীদের সামনে হিরো বানায় না আপনার দল সাফার করবে তারুণ্যের মঞ্চে যদি চাঁদাবাজ বসে তবে সেটা মঞ্চ না সেটা খচ্চরের সার্কাস যদি ভবিষ্যতে স্বপ্ন আঁকেন ভাঙা আয়নায় তবে নেতৃত্ব না তখন আপনি প্রতারণার একজন কারিগর হইয়া ওঠেন যদি আপনি ইতিহাসকে খুন কইরা বাটপারের গলায় মালা দেন তবে আপনি আর আওয়ামী মধ্যে পার্থক্য কোথায় রাখলেন এই তারুণ্যের সমাবেশে যে সমস্ত কর্মীদেরকে আনছেন এগুলো মাটির তরুণ তারা নায়ক চায় ক্যাশিয়ার না তারা বাঁচাতে চায় দেশকে বেস্তে চায় না তারা দেশকে তারা উঠে দাঁড়াবে এই বেইমানদের থাপায় নামায় দিবে কারণ রাজনীতি যদি হয় সংগ্রাম তবে সংগ্রামের মঞ্চে ধান্দাবাজ চলবে না তারা মুখ চায় থাকবে না আর তারা বলবে যে খুন করে সেনাবাহিনীর সুনাম তার ঠাই রাজপথের রাজনীতির মঞ্চে না যে দুর্নীতিকে আদর্শের জায়গায় বসায় তার বক্তৃতা কেন শুনবে আজকের তরুণ যে যুবকদের সামনে বেইমানকে নায়ক সাজায় সে নিজেই ইতিহাসের আসামি যদি সত্যি ঘুরে দাঁড়ানোর ইচ্ছা থাকে তবে আগে ঘর ঝাড় দেন ঘর আগে পরিষ্কার করেন ঘর পরিষ্কার করে ময়লা করে দেন ঘরে পরিষ্কার করে একদিকে ময়লা আর এক কোনায় রাখলেন তাহলে ঘরটার মধ্যে ময়লা থাকলোই ওই মঞ্চে যদি বিপ্লবের আগুন জ্বালাইতে চান তার আগে আগাছা পুরায় নিতে হবে না হলে এই তরুণেরা এই জনতা একদিন ফিরে এসে বলবে আর একবার শুরু হোক রাজনীতি নতুন রাজনীতি বিপ্লবের রাজনীতি বদলানোর রাজনীতি দেশকে বাঁচানোর রাজনীতি দেশকে বেচার রাজনীতি না কিন্তু এইবার আমরা শুরু করব তোমাদের বাদ দিয়া ইনকিলাব জিন্দাবাদ